আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের 5টি ক্যাটাগরিতে লোক নেবে। মেডিকেল অফিসার নেবে একজন। তো এখানে আপনারা এমবিবিএস ডিগ্রি সহ 1 বছরের ইন সার্ভিস প্রশিক্ষণ থাকতে হবে এবং প্যাথোলজিতে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এই পদে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। সহকারী প্রকৌশলী সিভিল নেবে একজন। তো এখানে আপনারা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক পাশে আবেদন করতে পারবেন এবং সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। সিনিয়র স্টাফ নার্স নেবে দুইজন। তো এখানে আপনার এসএসসি, এইচএসসি পাস সহ নার্সিং কাউন্সিল হতে সাধারণ নার্সিংয়ে ডিগ্রিধারী হতে হবে এবং ধাত্রীবিদ্যায় ডিপ্লোমা থাকতে হবে। তো এই পদে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ফার্মাসিস্ট নেবে চারজন। তো এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে এইচএসসি পাশধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে আপনারা ডিপ্লোমা ইন ফার্মেসি কোর্স থাকতে হবে। তো এই পদে আপনাদের চট্টগ্রাম ও নওগাঁ জেলা ব্যতীত বাকি সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তারপর আপনাদের ওয়ার্ক মিস্ত্রি নেবে আটজন। তো এখানে আপনার এইচএসসি পাস সহ সিভিল কনস্ট্রাকশন ট্রেডে 2 বছরের মেয়াদী কোর্স সনদ থাকতে হবে। তো এই পদে আপনাদের মুন্সিগঞ্জ, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, কক্সবাজার, কুমিল্লা, কুষ্টিয়া, নরসিংদী, নড়াইল, চট্টগ্রাম, চাঁদপুর, ময়মনসিংহ জেলা ব্যতীত বাকি সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তারপর রয়েছে আবেদনের শর্তাবলী। তো এখানে আপনাদের আবেদনকারীকে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ওয়েবসাইট cpadigital.gov.bd/jobs-তে অনলাইনে চাকরির আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো এখানে আপনাদের আবেদন ফি বাবদ আপনাদের অনলাইনে আবেদন ফর্ম সাবমিট করার পর পে নাও অপশনে ক্লিক করে প্রার্থীকে অনলাইনে ফি জমা দিতে হবে। তো এখানে আপনাদের 1 থেকে 2 নং পদের জন্য আপনাদের 600 টাকা, 3 নং পদের জন্য আপনাদের 300 টাকা এবং 4 এবং 5 নং পদের জন্য 200 টাকা পেমেন্ট করতে হবে। তো এখানে আপনাদের প্রার্থীর বয়সসীমা 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তা আবেদনের শুরুর তারিখ রয়েছে আপনাদের 19 মে 2024 সকাল 10টা থেকে আবেদন শুরু এবং আবেদনের শেষ তারিখ রয়েছে আপনাদের 25 জুন 2024 রাত 12টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তারপর।